সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে সব কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর এখন বাজে ঘড়িতে ছটা। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে কাজ করে নিতে। সব থালা বাসনগুলো মেজে এনেছিলাম, সেগুলো এখন এখানে জল ঝরাতে রেখে দিচ্ছি। আর তারপর একটু রান্নাঘরটা হালকা করে হালকা হাতে ক্লিন করে নেব। তাহলে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও বেশ ভালো লাগে। আর আমাদের গৃহবধূদের বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে কাটাতে হয়। তার জন্য আমি সব সময় চেষ্টা করি একটু ক্লিন রাখতে রান্নাঘরটা। তোমরা আবার এটাই ভেবো না যে আমি শুধু রান্নাঘরটাই ক্লিন করে রাখি, ঘরটাও ক্লিন করে রাখি। সারাদিনে এক ঘন্টা সময় পেলে সকালে সেই এক ঘন্টাই আমার ঘর, রান্নাঘর সব কিছুই ক্লিন হয়ে যায়। আর এখানে সুন্দর করে সব কিছু মুছে রেখে দিচ্ছি। এবার চলো আমি কিছু মিষ্টি কমেন্টের অ্যান্সার দিয়ে নিই। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বুনু তোমার হোম টুর দেখতে চাই। তো দিদিভাই, কিছুদিন পরেই আমি হোম টুরটা দেবো। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে বুনু তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, এইভাবে পাশে থেকো। তোমরা সবাই পাশে থাকলে আমি একদিন কিছু না কিছু করতে পারবো। অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে নেমেছি, জানি না সফল পাবো কি, কিছুই না জেনে অন্ধের মতন নেমে পড়েছি ইউটিউবে। আর তারপর সব মশলার কৌটোগুলো হালকা হাতে মুছে নিলাম। আমি রোজ রান্নার পরে ওগুলো মুছি, আর তারপর সকালবেলাও একটু হালকা করে মুছে নিই। আর এখানে ঠোঙায় কিছুটা জিরে ছিল, সেটা হচ্ছে এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে যেও। আর ওই যে ওখানে জল ঝরাতে সব থালা বাসনগুলো রেখেছিলাম, সেগুলো সব জল ঝরে গিয়েছে। আমি সব কাজ ফাজ কমপ্লিট করে তারপর এগুলোকে গামলার ভিতরে ধুয়ে দিচ্ছি। সুন্দরভাবে গামলার ভিতর সাজিয়ে সাজিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ আমার থালা বাসন ধোয়া র্যাক নেই। আমি সব থালা বাসনগুলো এই গামলার ভিতরেই সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই। আর এই বস্তাটা ধুয়ে এখানে নেড়ে দিলাম। যখন হালকা শুকিয়ে যাবে তখন আবার ভাঁজ করে ধুয়ে দেবো। আর তারপরে চলে এসেছি ফ্রিজটা একটু মুছে নিতে।
হালকা করে ওই যে বললাম রোজই মুছতে হয়, একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। রোজ এই জিনিসগুলো না মুছলে যেন কেমন একটা লাগে। এই দিন আনা দিন খাওয়া গৃহবধূদের কিছু কিনতে গেলে বারবার একটা কথা ভাবতে হয়। আজকে ভাবছি কিছু শপিং করতে যাব পয়লা বৈশাখ উপলক্ষে। সোনা বাবাকে তো কিছু দিতেই হবে, ওকে না দিলে তো হবে না। আর ও একটা ছোট ছোট জিনিসে ও অনেক বেশি খুশি হয়। আমাদের তো কোনো শখ শান্তি বা কিছুই নেই। কিছু কিনতে যাওয়ার আগে দশবার ভাবতে হয়, ভাবতে হয় যে ওই টাকাটা থাকলে সংসারের কাজে লাগাতে পারবো বা সোনা বাবার জন্য খাবার কিনতে পারবো। এটা ভেবেই কোনো কিছুই কেনা হয় না। জানি না কখনো সেই ভালো দিনটা আসবে কি, যে যেদিন আমার ইচ্ছা মতন আমি জিনিস কিনতে পারবো, সবাইকে দিতে পারবো আর খুব আনন্দে সময়গুলো কাটাতে পারবো। খুব ইচ্ছা হয় যখন মাঝে মাঝে কাউকে দেখি যে সুন্দর সে শাড়ি, ব্লাউজ বা অনেক কিছুই কিনছে, পরছে, খাচ্ছে, তখন আমারও জানো তো ভীষণ খারাপ লাগে যদি আমিও তাদের মতন করতে পারতাম। কিন্তু আমি এই ছোট্ট ঘরে, ছোট্ট সংসারে, অভাবের সংসারে আমি ভালোই সুখে আছি। সব সময় সবার সবার সুখ হয় না। হয়তো অনেক বড়লোক বাড়িতে অনেক জামা কাপড় পরে, টাকা পয়সা আছে, কিন্তু তাদের আর সুখটাই নেই, মানে মনের মিলটাই নেই। কিন্তু আমার সেদিক থেকে পুরো পুরোটাই পরিপূর্ণ। তো যাই হোক, ভগবান যেভাবেই চালাবে আমাদেরকে সেভাবেই চলতে হবে। সবটাই ভগবানের দোয়াই হচ্ছে। আর তারপর একটু জানলা দরজা এগুলো ক্লিন করে নিলাম। অনেক দিন হয়ে গিয়েছে জানালা দরজা এগুলো ক্লিন করা হয় না, পুরো ধুলো পড়ে গিয়েছে। তার জন্য আজকে একটু সময় বেশিই পেয়েছি, তার জন্য সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর আমার এই কাজকর্মগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের একটা সুন্দর মিষ্টি কমেন্টে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। আর তারপর চলে এসেছি ঘরটা একটু মুছে নেব। কালকে যেহেতু ঘরটা মুছিনি তার জন্য আজকে মুছে নিচ্ছি। আমি রোজ ঘরটা একদিন থেকে দুদিন বাদে বাদে মুছি। আর এই ঠাকুর ঘরটা একটু ঠিক করতে হবে, আর ঠাকুরের সিংহাসনটা, ঠাকুরদেরকে চেয়ারে বসানো আছে, ওগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিতে হবে। হাজব্যান্ড বাড়ি এলে ওকে বলে একটু এই সিংহা মানে ঠাকুর রাখার জায়গাটা একটু ঠিক করে নিতে হবে, না হলে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর ওদেরকে চেয়ারে তোলা কেন জানো তো, সোনা বাবা যখন আর একটু ছোটো ছিল তখন ও ঠাকুরগুলো নিয়ে খেলা করতো, ও অনেক ওদের উপরে অত্যাচার করতো তার জন্য।
দেখো আকাশে কি মেঘ, ভীষণ মেঘ আজকে আকাশে, সকাল থেকে ভীষণ মেঘ করেছে, কিন্তু গরমটা কমেনি। এক্ষুনি বৃষ্টি আসবে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ছাদে এসে স্ট্রবেরি গাছগুলো একটু এইদিকে করে দিতে, ফাঁকার দিকে, কাঁঠাল গাছের তলায় আছে তো, কাঁঠাল গাছের তলায় থাকলে এগুলো জল পড়বে না, তাই এখানে এসেছি। ভীষণ মেঘ করেছে, দেখেছো বিদ্যুৎ চমকাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না করব। আর রান্না করে একটু এক জায়গায় যাওয়ার আছে, তো রান্নাটা করে নিই। যদি বৃষ্টি না আসে তাহলে যাব। মেঘ তো হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, যদি বৃষ্টি আসে তাহলে হয়তো যাওয়া হবে না। তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আবার সকালবেলা রান্না করলে কি জানো তো, সোনা বাবা উঠতে উঠতে আমার সব রান্না কমপ্লিট হয়ে যায়, আর তারপরে ওকে স্নান করিয়ে ওর কাছেও কিছু সময় বসতে পারি, ওকেও কিছু সময় দিতে পারি। তার জন্য হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। দেখো পুরো অন্ধকার করে এসেছে, এত মেঘ করেছে, পুরো চারিদিকটা পুরো অন্ধকার করে নিয়ে এসছে।
এখানে কালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার জলটা খাবো বলে কাপে ঢেলে নিচ্ছি। এই গরমে আর চা খেলাম না, ছোলা ভিজানো জলটাই খেয়ে নিলাম। আর এই কাপটা যেন তো আমার ভীষণ পছন্দ পছন্দর একটা কাপ। এখান থেকে তিন বছর আগে কিনেছিলাম ওই কাপটা।
অন্ধকার হয়ে গিয়েছে। এখন ঘড়িতে বাজে কটা দেখি, আটটা বাজে, আর এখন অন্ধকার দেখেছো, পুরো এত মেঘ করেছে আর ঝড়ও হচ্ছে ভীষণ। এই দেখো পুরো অন্ধকার, কোনো আলোই নেই, দেখেছো? আর মা এখনো বাড়িতে আসেনি, ভয় লাগছে কি করছে এতক্ষণ। এই যে পুরো রেডি হয়ে নিয়েছি, এখন একটু যাব হচ্ছে পয়লা বৈশাখ, তার জন্য কিছু জামা কাপড় কিনতে। আর তার জন্য এখন যাচ্ছি একটু হাটে, আমাদের ডাক বাংলা হাটে যাচ্ছি। তো পুরো রেডি হয়ে নিয়েছি, এই জামাটা পরে নিয়েছি, এই কুর্তিটা পরেছি। আর বাইরে বৃষ্টি হয়েছে তার জন্য কুর্তি পরে নিয়েছি। তো নাও গিয়ে তোমাদের সাথে পরে কথা হচ্ছে, রাস্তায় উঠে কি বাড়িতে এসে কথা হবে। টাটা।
হাটে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ সামনে ঈদ আছে, তার জন্য প্রচুর ভিড় ছিল হাটে। আর আমাদের বাড়ির এখানে দেখো এই বাঁশের সেতুটা পার হতে হয়, এত ভয় লাগে এই বাঁশের সেতু পার হতে। আগে যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন ভীষণই ভয় লাগতো, এখন একটু অভ্যাস হয়ে গিয়েছে। সত্যি আমাদের বাড়ির এখানের পরিবেশটা না এত সুন্দর, কখনো তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো, দেখবে তোমাদের প্রত্যেকের এইগুলো বেশ ভালো লাগবে। আর এই বাঁশের সেতু দিয়ে যখন হাঁটা হয়, নদীতে যখন পুরো ফুল জল থাকে তখন জলগুলো পায়ে ঠেকে যায়, আর সত্যি খুবই মানে ভালোই লাগে। আর এর ওপর দিয়ে হাঁটার সময় আমার মাথা ঘোরে, কারণ নিচের দিকে তাকিয়ে হাঁটতে হয়, কেন জানি না মাথা ঘোরে আর ভীষণ ভয়ও লাগে। সুন্দর একটা পরিবেশ, দেখো কত সুন্দর পরিবেশ। এখানে বিয়ে না হলে এই পরিবেশগুলো সত্যি খুবই মিস করতাম। বিয়ের পর যখন নতুন নতুন হাজব্যান্ড এই জায়গাগুলো ঘুরতে নিয়ে আসতো তখন ভীষণ খুশি হতাম এই জায়গাগুলোয় ঘুরতে এসে। এখন চলে যাচ্ছি হেঁটে বাড়িতে।
বাড়িতে চলে এসেছি আর এখন বাজে আড়াইটে। ভীষণ খিদে পেয়েছে, আগে একটু খেয়ে নিই, তারপর তোমার সাথে পরে কথা হচ্ছে। ভীষণ খিদে পেয়েছে, আগে খেয়ে নিই। রাস্তায় খাবার খোঁজ করলাম, না পেলাম কোনো কচুরি পরোটা, না পেলাম কোনো সিঙ্গারা, কিছুই পাইনি। ভীষণ খিদে পেয়েছে, বাড়িতে এসেছি, খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। কি পরেছ? ব্লাউজ? দেখি কেমন লাগছে। ব্লাউজ পরে কি স্কুল যায়? যায় না তো, যায় না। এদিকে আসো।